তো ভিডিওটার টাইটেলটা দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি সেটা আমার বাইকের সেকেন্ড সার্ভিসিংয়ের যে এক্সপিরিয়েন্সটা sp one সিক্সটির, সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে। আর প্রসঙ্গত বলে রাখি, আমি ভিডিওগুলো বাংলাতে আর হিন্দিতে দুটো ভাষাতেই একই ভিডিও করছি। তার কারণ হচ্ছে অনেকেই আছে যারা বাংলা বুঝতে পারছে না এবং কমেন্টসে বহুবার লিখছে আমাকে ভিডিওগুলোকে হিন্দিতে করার জন্য। তো সেই জন্য আমি একই ভিডিও বাংলাতেও করছি এবং হিন্দিতেও করছি। যারা বাংলা বা হিন্দিতে বুঝতে পারছেন না তাদের জন্য আমি বাংলায় করছি আবার, আর যারা হিন্দিতে বুঝতে বাংলা বুঝতে পারছে না তাদের জন্য হিন্দিতে। তো I think এটা কোনো সমস্যার কারণ হবে না কারোর জন্য। তো বাই the way বিষয়ে আসি, সেটা হচ্ছে আজকে যে পয়েন্টগুলো আমি ডিসকাস করব, যারা sp one sixty নিয়েছেন, একদম প্রথম সার্ভিসও হয়নি বা প্রথম সার্ভিস করিয়েছেন, এবং যারা নেবেন ভাবছেন তাদের দুজনকেই ভীষণভাবে হেল্প করবে কিছু কিছু জিনিসগুলো। ফার্স্ট অফ অল আমি বলে রাখি, আজকে যে বিষয় পয়েন্টগুলো নিয়ে আমি ডিসকাস করব সেটা হচ্ছে প্রথম সার্ভিসিংয়ে যাওয়ার জন্য বা সার্ভিসিংয়ে যাওয়ার আগে কি কি করবেন, কি কি সমস্যা থাকতে পারে সেগুলো নিয়ে কীভাবে ডিসকাস করবেন, এবং কী সমস্যা সার্ভিসিংয়ের পর আসতে পারে বা সার্ভিসিং সময় কীভাবে সেগুলো সলিউশন পাবেন সেই বিষয়গুলো। দ্বিতীয় যে জিনিসটা হবে সেটা হচ্ছে হন্ডার সার্ভিস কীরকম দিল, তাদের সার্ভিসিংটা কীরকম, সেইখানে সার্ভিসিংয়ের চার্জেসটা কেমন লাগছে। আর একটা ভেরি ভীষণই ভাইটাল পয়েন্ট যেটা হচ্ছে সিস্টেম চেক। সিস্টেম চেকটা যারা প্রথমবার সার্ভিসিংয়ে ছিলেন তারা জানেন ভালো করেই যে একটা কম্পিউটার থ্রু এখন বিএস সিক্স থেকে শুরু হয়েছে সার্ভিস, এটা হচ্ছে আপনার একটা ল্যাপটপের থ্রু, সফটওয়্যার থ্রু সার্ভিস মানে সিস্টেমটাকে চেঞ্জ করা চেক করা হয়। এবং প্রথমবার আমি যখন সার্ভিসিং করেছিলাম তখন কিন্তু আমি ব্যাপারটাকে অতটা গুরুত্ব দিইনি। দ্বিতীয়বার করানোর পর কিছু জিনিস আমার দেখা গেছে যেটা আমি একদম ওই দুটো পেপারস যে সার্টিফিকেটগুলো আমি পেয়েছি বা রিপোর্ট রেজাল্টগুলো পেয়েছি সেগুলো আমি পাশাপাশি রেখেই আপনাদের বুঝিয়ে দেবো, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে সেটার প্রয়োজন আছে কি নেই আপনার ক্ষেত্রে। দ্বিতীয় হচ্ছে modification. modification যদি করান, নিশ্চয়ই করাবেন, modification করাতেই হয়, কারণ bike কোম্পানি সব কিছু দেয় না আমাদেরকে, কিছু জিনিস কিনে আমাদেরকে লাগাতেই হয়, ইভেন লেগ গার্ডটাও তারা দেয় না। বাই the way আমি সেই পয়েন্টগুলো নিয়েও ডিসকাস করব। আর সার্ভিসিং চার্জেস তো বললাম, কী কী প্রবলেমস ফেস করেছিলাম, কী কী সলভ করলাম, সেইভাবে সবগুলোই বলবো। তো বাই the way আমি যেখানে সার্ভিসিং করাতে গেছিলাম, আমার যে মানে যেখান থেকে আমি ডিলার কাছ থেকে কিনেছিলাম তার মেন সার্ভিসিং সেন্টার ওটাই। তো সাজেস্টেড সকালে যাওয়া, আর্লি মর্নিং, কারণ সাতটার মধ্যে যদি যাও, সাতটা থেকে দুটো পর্যন্ত ওরা বারোটা না একটা পর্যন্ত বুকিংটা নেয়। তো সাতটা থেকে শুরু হয়ে যায়, কাজ শুরু হয়ে যায়, তার আগেই অনেকে ছটার সময় লাইন দিয়ে চলে যায়। তো আমি প্রথমবার সার্ভিসিংয়ে যখন গেছিলাম তখন আমি পৌনে ছটায় পৌনে সাতটার সময় গিয়েছিলাম। সেক্ষেত্রে আমার কত উনিশ নম্বর না আঠেরো নম্বর নাম এসেছিলো।
আর যখন এবার যাচ্ছি, আমার একটু কিছু কাজ থাকার জন্য দেরি হয়ে গেছিলো। প্ল্যানিং করেছিলাম সকালে যাবো, কিন্তু দশটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, ফলে দেরি হয়ে যাওয়াতে আমার নাম্বারটা হয়েছিল ফর্টি নাইন, মানে উনপঞ্চাশ, এবং বীভৎসভাবে আমাকে সময় নষ্ট হয়েছে, কারণ ওই টাইমে একটা লাঞ্চ টাইম থাকে প্রায় এক ঘন্টার, সেই সময়টা আমার ফালতুভাবে নষ্ট হয়েছিল। কিছু করার নেই, যেহেতু আমার আমার মতো যারা গেছে, যারা bike নিয়ে একবারে নিয়ে আসার প্ল্যানিং করে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা মাথায় রাখতে হবে, যারা দূর থেকে আসছেন। তো ন্যাচারালি আমি সেই হিসাবে বলবো, সাজেস্ট করবো আর্লি মর্নিং চলে যাওয়া, যাতে ফার্স্ট হাফের মধ্যে আপনি বাইকটা সার্ভিসিং করে নিয়ে নিতে পারেন। যে সার্ভিসিং সেন্টারেই আপনারা যান, I think সব জায়গায় একই প্রসেস মেনটেন করা হয়। আচ্ছা, তো এবার আসি দ্বিতীয় যে পয়েন্টটা, সেটা হচ্ছে honda সার্ভিসিংয়ের যে ব্যাপারটা রয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। আমি জানি না আপনারা অন্য কোনো বাইকের সার্ভিসিং কীভাবে পেয়েছেন বা কীভাবে দিচ্ছে তারা। তো বেসিক্যালি আমার খুব ভালো লেগেছে এই কারণে, honda র যে সার্ভিসিং কোঅর্ডিনেটরগুলো থাকেন, তারা কিন্তু আপনার সার্ভিসিংয়ের যে টাইমটা, সেই সময়ের মধ্যে কিন্তু আপনাকে কল করে নেবে। কারণ আপনি যদি ভুলেও যান, মোস্ট প্রবাবলি আমি ভুলেই গেছিলাম, মনে ছিল যে এই মাসে করাতে হবে, কিন্তু কোন ডেটের মধ্যে করাতে হবে সেটা আমার মনে ছিল না। তো আমাকে ঠিক সাত আট দশ দিন আগে আমাকে সার্ভিসিং যে কোঅর্ডিনেটরগুলো আছে তারা কল করলেন, বললেন স্যার আপনার বাইকের সেকেন্ড সার্ভিসিংয়ের ডেট চলে এসছে, তো প্রায় আপনি আপনার একটা সুইটেবল টাইম বলুন, ডেট বলুন, সেই হিসাবে আপনার বুকিংটা নিয়ে নেবো। তো আমি সেই হিসাবে বুকিং নিলাম, একটা সানডেতেই নিলাম, কারণ আমার হচ্ছিলো না টাইম। উইকডেসে একটু ফাঁকা থাকে, কিন্তু কিছু করার নেই, আমি সানডেতেই নিলাম। তো এটা একটা পয়েন্ট। এবং not only that, তারা যখন বুকিংটা নেয়, জিজ্ঞাসা করে নেয়, কিছু ইস্যু থাকলে আপনি কিন্তু সেগুলো ডিসকাস করে নেবেন এবং সেগুলোর যদি সমস্যাগুলো থাকে সলিউশন নিয়ে নেবেন। Not only that, তোমার যে সার্ভিসিংটা হয়ে গেল, সার্ভিসিংটা হয়ে যাওয়ার পর ও কিন্তু ওরা ফোন করে ফোন করে ফোন করে জেনে নেয় যে আপনার সার্ভিসিং ঠিক হয়েছে কি না, বাইকে কোনো অসুবিধা হচ্ছে কি না, যে যে প্রবলেমগুলো আপনি বলেছিলেন সেগুলো সলভ হয়েছে কি না। And it's quite good. এটা আমার খুব ভালো লেগেছে, যেটা একটা সার্ভিসিংয়ের জন্য হওয়া উচিত এবং দরকার। তো যাই হোক, আমার এই পার্টটা খুব ভালো লেগেছে honda র সার্ভিসিংয়ের। আর যেটা রইলো চার্জেসটা, সত্যি খুবই মিনিমাম চার্জেস, সেটা আমি পুরো এক্সপ্লেন করবো আমার শেষের দিকে আমি বলে দেবো তোমাদেরকে চার্জেসটা কত লেগেছে। আচ্ছা, এইবার একটা জিনিস বলি, এটা খুব ভাইটাল পার্ট modification নিয়ে। যারা আমার modification এর ভিডিওটা দেখেছেন তারা দেখেছেন আমি অনেক কিছু মডিফাই করেছি, কিন্তু এখনও কিছু জিনিস আছে যেগুলো এখন লাগাইনি, লাগাবো, কারণ সেগুলো সব কিছু পাচ্ছিলাম না। যেমন একটা হ্যাগার আছে, তারপর আপনার বাকফাস্টারটা সেট হচ্ছিলো না, এরকম কিছু জিনিস আছে। আমার এলইডি লাইট লাগানোর আছে, যেগুলো আপনার ইন্ডিকেটারগুলোকে কনভার্ট করে এলইডি করবো, যেগুলো এখন বাল্ব আছে। তো যাই হোক, তো modification এর ক্ষেত্রে কিন্তু আমি ওখানেও বলেছিলাম, এখানেও বলছি, এখানে কি হয়, যখন আপনি সার্ভিসিংয়ে যান প্রথমে আপনাকে একটা নাম্বারিং দেওয়া হয় এবং নাম্বারিংয়ের বেসিসে আপনাকে কল করা হয়। কল করে কল করে কি করে, আপনার জব শিটটা তৈরি করে। যখন জব শিটটা তৈরি করে আপনার গাড়িটাকে ভালো করে চেক করে, ভালো করে দেখে কী সমস্যা আছে, সুবিধা অসুবিধা কী হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছু। নতুন গাড়ি হলে আর অত ব্রেক শু এইটা ওটা সেটা দেখে না, নতুন গাড়ি হলে মেনলি জিজ্ঞেস করে কী সমস্যা হচ্ছে না হচ্ছে। তো আমারটা যখন জিজ্ঞেস করছিলো সেই সময় আমার হ্যাঁ আমার কিন্তু তিনটে প্রবলেম হচ্ছিলো। আমি modification এর পার্টটার পরে প্রবলেমটা নিয়ে ডিসকাস করব। তো সেখানে কিন্তু ও আমার প্রথমে দেখলো যেটা আমার ফগ লাইট লাগানো আছে। ফগ লাইট লাগানো দেখে আমাকে একটা সুইচও লাগানো আছে সাধারণভাবে। তো বললো আপনি কেন এসব লাগিয়েছেন, আপনার তো ওয়ারেন্টি ক্লেম করলে যদি কোম্পানি না দেয় কিছু করার থাকবে না আপনার, কারণ আপনার তো ওয়্যার কাটাকাটি হয়েছে। আমি বলছি না, একদমই আমার কোনো ওয়্যার কাটাকাটি হয়নি। আর কারণটা হচ্ছে আমার এখানে সমস্ত প্লাগ পয়েন্ট যেগুলো আছে সেই বেসিসে প্লাগে ইন করে সমস্ত আমি আলাদা করে ওয়্যারিং মানে ওয়্যারিং করে সুন্দর করে প্লাগে করে প্লাগ ইন করে করা হয়েছে, কোনো তার কাটা হয়নি। আপনি খুলে দেখাতে পারবেন না যে কোথাও আমি তার কেটেছি, ঠিক আছে না। তবুও করা সাজেস্টেড নয়। আমি বলছি সাজেস্টেড নয় তা জানি, আপনারা তো কোম্পানি থেকে কিছুই দিচ্ছেন না। বলছে না, দেওয়ার যদি হতো লাগতো তাহলে তো দিয়েই দিতে পারতো। তো বেচারা ও ওর আমি ওকেও কিছু বলবো না, ও ওর জায়গায় ঠিক আছে, ও কোম্পানির হয়ে কাজ করছে, ওর যেগুলো সাজেশান দেওয়ার অবশ্যই দেবে। কিন্তু আমিও ওকে বললাম যে বস একটা লেগ গার্ড পর্যন্ত তো কোম্পানি দেয় না, একটা ছোট্ট মাথা লেগ, একটা ছোটো একটা হালকা লেগ গার্ড আছে যেটার আট নশো টাকা চার্জ করে ডিলার থেকে। তো আপনাদের কোম্পানি যদি দেওয়ার হতো তাহলে লেগ গার্ডটাও দিত। বাই the way, এটা খুব একটা ডিসকাসের পার্ট নয়, তাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে modification ভিডিওটা যারা দেখেছেন সেখানেও আমি আপনাদেরকে গাইড করেছিলাম, যখনই যদি ওয়্যারিংয়ের কোনো কাজ করেন অবশ্যই কিন্তু তার কাটাকাটি করবেন না, মিস্ত্রিকে আগে জেনে নেবেন যে ভাই তার না কেটে তুমি যদি কাজ করতে পারো প্লিজ তুমি করো। তো বাই the way, তো এটা একটা পার্ট হলো। তারপরে আমার যে গাড়িতে প্রবলেম হচ্ছিলো, প্রবলেম কী কী হচ্ছিলো, এক হচ্ছে গাড়ি এই যে যেতে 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 স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছিলো, মানে স্টার্ট মানে ওইভাবে বন্ধ হচ্ছিলো না, গাড়ি চলাকালীন কোনো ট্রাফিকে দাঁড়ালাম, দাঁড়ানো বা একটু ভিড় হলো, জ্যাম হলো, হওয়ার পর আমি মানে আপনার এক্সেলেটারটা একটু কম হয়ে গেলেই স্টার্টটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছিলো, এক নম্বর। দু নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছিলো আমার যেদিনকে সকালবেলা আমি গাড়িটা সার্ভিসিং নিয়ে যাচ্ছি সেদিনকেও ইভেন আমাকে কিক দিয়ে স্টার্ট করতে হয়েছে, গাড়ি কিন্তু স্টার্ট হচ্ছিলো না। আমি বললাম ব্যাটারি হয়তো গেল, যাই হোক ব্যাটারি যায়নি, সার্ভিসিং যখন গেলাম তারা টেস্ট করলো। তো thanks to kick option, Honda যে এই গাড়িটা কিক অপশান দিয়েছে এটাও আমি দেখেছিলাম প্রথমে, কিন্তু কিকটা যখন মারবেন একটু বুঝে শুনে মারবেন, কারণ কিকের সঙ্গে যে আমাদের যে প্যাডেল স্ট্যান্ডটা রয়েছে রাইট সাইডের ব্রেকের সাথে, সেটা কিন্তু কিকটাকে আটকে দেয়, ফলে পায়ে লাগার সম্ভাবনা থাকে আপনি যদি না বুঝেই কিকটাকে চালিয়ে দেন।
তো কিকটা কিন্তু বুঝে ওটাকে ক্লোজ করে আপনারা কিকটা মারবেন, স্টার্ট নিয়ে নেয়, অসুবিধা হয় না। তো এটা একটা প্রবলেম ছিল। আর ব্যাটারি যেটা মনে হচ্ছিলো ডাউন হয়ে যাচ্ছে সেটার প্রবলেম ছিল। আর আরপিএম আরপিএম এত লো হয়ে গেছিলো যে স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছিলো। আর সেরকম কিছু প্রবলেম আমি গাড়িতে কিন্তু ফেস করিনি। যাই হোক, তো আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটার নাম হচ্ছে প্রিন্স আনোয়ার শাহ রোড। তো বেসিক্যালি যারা প্রিন্স আনোয়ার শাহ মোড় দিয়ে মানে টালিগঞ্জের ওই সাইডে আসবেন তারা এই দিক দিয়ে যেতে পারবেন, এই রাস্তাটাই। আমি যাই হোক ইন ডিটেলসে আমি আর বলছি না, আপনারা জানেন যার যার যেখানে নিয়ারেস্ট শোরুমের এগেনস্টে আছে আপনাদের সার্ভিসিং সেন্টার সেখানে যাবেন, অবশ্যই ডিলারের সঙ্গে কোঅর্ডিনেট করে যাবেন। কলকাতায় যারা আছেন তারা এখানেও আসতে পারেন। তো যাই হোক, এখানে সার্ভিস সার্ভিসিং সম্বন্ধে আমি কথা বলবো। সার্ভিসিং খুব ভালো, সবাই মোটামুটি যে প্রথমবারও সার্ভিসিংয়ে যা যা বলেছিলাম সুবিধা অসুবিধা ওরা দেখেছিল এবং সেগুলো সলভ করে দিয়েছিল। আর আর একটা যেটা হচ্ছে খুব ভাইটাল বিষয়, সেটা মাথায় রাখবেন যে যখন জব শিটটা তৈরি হবে তখন কিন্তু অবশ্যই আপনি আপনার যে বাইকের যা যা সমস্যা আপনি ফেস করছেন তখন কিন্তু বলে দেবেন, কারণ সেই জব কার্ড শিটের বেসিসেই কিন্তু ওরা গাড়িটা চেক করবে যে আপনার ধরুন যে ইঞ্জিনিয়ার সার্ভিস ইঞ্জিনিয়ার আপনার গাড়িটাকে নেবে। এইখান দিয়ে দেখুন প্রিন্স আনোয়ার শাহ দিয়ে বাঁদিকে ঢুকে গিয়েই সামনে যে রাইট টার্নটা আছে ওই গলিটার মধ্যে দিয়ে আমরা সার্ভিসিং সেন্টারে যাব। তো আমি লগভগ দশটার মধ্যে বেরিয়ে গেছিলাম, তো ওখানে পৌনে এগারোটা সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে ঢুকে গেছিলাম। তো যাই হোক, এখানে এই যে গলিতে আমি ঢুকলাম, প্রসঙ্গত আমি বলি, এখানে কিন্তু আমি খানিকক্ষণের জন্য একটু গাড়িটা বন্ধ করে, কারণ আমি কোথাও খুব লং ইয়ে পাইনি, ট্রাফিক পাইনি যেখানে আমি সিগন্যাল গাড়িটাকে বন্ধ করে স্টার্ট বন্ধ করে একবার চেক করব যে গাড়িটা স্টার্ট নিচ্ছে কি নিচ্ছে না, যাতে ওখানে গিয়ে ওদের দেখাতে সুবিধা হয়। তো এখানে আমি খানিকক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পর বেশ ইঞ্জিনটা ঠান্ডা, পাঁচ দশ মিনিট দাঁড়ানোর পর ওয়েট করলাম যে যদি স্টার্ট না নেয়, তো দেখলাম না, সেলফ দেওয়াতেই স্টার্ট নিয়ে নিয়েছিল। তো যাই হোক, তবুও আমি গিয়ে ওই সমস্যাগুলোই জব শিটে বলেছিলাম। আর আর একটা জিনিস বলবো, ইঞ্জিন অয়েল, যেটা হচ্ছে এদেরকে কিন্তু আপনি যদি বলেন ইঞ্জিন অয়েল আপনি নিজে বাইরে থেকে চেঞ্জ করছেন, তাহলে কিন্তু এরা বলবে যে আমি ইঞ্জিনেরও ওয়ারেন্টি দিতে পারবো না স্যার, আপনি যদি বাইরে থেকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন। তো ওদের ওদের সাজেশান অনুযায়ী ইঞ্জিন অয়েল যখনই চেঞ্জ করবেন শোরুম থেকে চেঞ্জ করবেন, তাহলে আমরা ইঞ্জিনের ওয়ারেন্টিকে কন্টিনিউ করতে পারবো। তো এটা বুঝে নিন আপনি কীভাবে ইঞ্জিনের অয়েলটা চেঞ্জ করবেন। তো ন্যাচারালি আমি বলেছিলাম, তো আমি লাস্টে যে চেঞ্জ করেছিলাম তিন হাজার কিলোমিটার হয়েছে, তিন হাজার কিলোমিটার যাবে বলেছিলেন, তো তিন হাজার তো এখনও যায়নি, তো আমি কেন চেঞ্জ করবো? তো বললো না স্যার চেঞ্জ করে নিন, তাহলে নেক্সট যখন আসবেন ততক্ষণ দিন তো তিন হাজার হবে না, তাহলে আপনাকে আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করার দরকার পড়বে না, আপনি যদি ভালো যেটা ফুল সিনথেটিক আছে সেটা নিয়ে নেন। তো যাই হোক, আমি এখানে প্রথমে ঢোকার পর আমি বলছি এখানে নাম্বারটা নিলাম, আমি এই গাড়িটা সাইড করে পার্ক করতে বললো, করার পর ওরা কী করে একটা স্টিকার, নাম্বারিং স্টিকার লাগিয়ে দেয়।
তো আমার নাম্বার এলো ফর্টি নাইন, ফর্টি নাইন স্টিকারটা ওরা লাগিয়ে দিল। লাগিয়ে দেওয়ার পর যেটা হয়, আপনাকে জেনে নিতে হবে যে এখন কত নম্বর চলছে, কত নম্বর চলছে মানে কত নম্বরের জব শিট চলছে। জব শিটটা আমি যখন জিজ্ঞেস করি যে স্টিকারটা এখানে আটকে দিল, তো আমি জব শিটের জন্য যখন জিজ্ঞেস করলাম তখন জানতে পারলাম ফর্টি ওয়ান নম্বর জব শিটের ওরা কল করছে। তো যাই হোক, এইবার এখানে আমি ঠিক ঢুকে যাওয়ার পর যে জিনিসগুলো করলাম স্পেশালি সেটা হচ্ছে ওদেরকে ওদের কাছ থেকে নাম্বারটা নিলাম এবং জিজ্ঞেস করলাম জব শিট নাম্বার কততে চলছে, এবং ভেতরেও একবার দেখে নিলাম যে কতগুলো গাড়ি আছে এবং কত নম্বর চলছে। এটা আপনি দেখতে পাবেন, কারণ নাম্বারগুলো লাগানো থাকে স্টিকার, আপনি যদি মনে করেন দেখবেন যে কত নম্বর গাড়ি চলছে সেটাও দেখতে পারবেন। তো যাই হোক, যেখানে ছিলাম আমি ইঞ্জিন অয়েলের ব্যাপারটাতে, তো ইঞ্জিন অয়েলটা আপনি যখন চেঞ্জ নিজে থেকে করাবেন তখন আমার মনে হয় না এখানে ভেতরে গিয়ে বলার দরকার আছে। ওরা যদি বলে হ্যাঁ চেঞ্জ করতে হবে, তো আপনি যেহেতু সার্ভিসিং, আপনি ফ্রি সার্ভিসিং নিচ্ছেন, সার্ভিসিংয়ের ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে চার্জ করিয়ে নেবেন, চেঞ্জ করাতেও পারেন নাও করাতে পারেন, আপনার উপর ডিপেন্ড করে কিন্তু পুরোপুরি। আপনি যদি বলেন না আমি চেঞ্জ করাবো না, তো ওরা ফোর্স করবে না কিন্তু, কিন্তু এটা বলবে যে বাইরে থেকে চেঞ্জ করবে না। তো যাই হোক, আমি সেক্ষেত্রে বললাম চেঞ্জ করিয়ে নেবো। আমার গাড়িটা মোটামুটি নোংরা হয়েছিল, অনেক কিচড় উইচড় লেগেছিলো, তো আমি আর পরিষ্কার করিনি, because আমি যাচ্ছি জানি ওখানে গিয়ে ক্লিন ফ্লিন করবে, ওয়াশ করবে, ওরা প্রচণ্ড জলের প্রেশার দিয়ে চাকা ফাকা সমস্ত। এখানে দেখুন ফর্টি নাইন নাম্বার স্টিকারটা, তো ওরা ক্লিন করে দেয়, তো যার জন্য আমি আর ধুয়ে নিয়ে আসিনি। তবে গাড়িটা অল্প একটু, যেটা আমি বলেছিলাম যদি হ্যাগার না লাগানো হয় না, প্রচণ্ড নোংরা হয়ে যাচ্ছে, কারণ পেছনে উপরে যে জায়গাটা অনেকটা ফাঁকা থাকার জন্য চাকার যে নোংরাটা ছিটকে একদম সামনের দিকে চলে আসে। তো যাই হোক, তো আমার নাম্বার যখন আসলো তো ওনারা এলেন, এলে এই যে পয়েন্টগুলো আমি এখনই বললাম আপনাদের সঙ্গে সেগুলো নিয়েই বলছি, সেইগুলো ডিসকাস করলো এবং সেগুলো বললো যে এইগুলো লাগাবেন না, ওগুলো লাগাবেন না, ওগুলো করবেন না, যাই হোক আপনি কেন করেছেন। তো যাই হোক আমি বললাম ভাই আমাকে আমার যেগুলো লাগবে সেগুলো তো লাগাতেই হবে, গাড়িতে যদি না দেওয়া থাকে আমি কী করবো। তো ফার্স্ট তাহলে আপনাদের মাথায় রাখতে হবে আপনি যখন গাড়িটা নিয়ে আসছেন সার্ভিসিংয়ের জন্য কী কী প্রবলেম হচ্ছে সেগুলো মাথায় রেখে আপনাকে জব শিটটা কিন্তু তৈরি করতে হবে। জব শিটটা তৈরি হয়ে গেলে আপনার মেইন যে ভাইটাল জিনিস সেটা হচ্ছে আপনার সার্ভিসিং বুকটা আনতে হবে। সার্ভিসিং বুকটাই ওরা দেখে, আর কিছু দেখে না। তো এখানে দেখুন আমার মেশিন প্রথমে যে ছেলেটি ইঞ্জিনিয়ারটি নিয়েছিল গাড়িটাকে চড়ে একবার দেখে নিল জব শিটটা দেখে, তারপর গাড়িটা চড়ে সব কিছু দেখে নিয়ে চালিয়ে নিয়ে এসে একবারে ঢুকিয়ে দিল। ঢুকানোর পর গ্যারেজের মধ্যে প্রথমে এয়ার দিয়ে যে যে নোংরাগুলো ছিল সেগুলো ক্লিন করে দিচ্ছে, সিটটা কভার কভারটা খুলে।
তারপর ছেলেটি যে দুটো কাজ করলো সেটি হচ্ছে ফার্স্ট আরপিএমটা সেট করলো, বললো আপনার আরপিএমটা অনেকটা ডাউন হয়ে গেছে বলে ওই সমস্যাটা হচ্ছিলো, তো ওটা ঠিক হয়ে যাবে আর হবে না। খুব ভালোভাবে কাজ করে ওটা আরপিএমটা সেট করলো। হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন যে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল বিল্ড সম্বন্ধে। দেখুন এইখানে যে এই যে সেটিংসটা রয়েছে না, সেট আপটা যেটা ফাইবারে রয়েছে, এটা তিন চারটে ক্লিপ লাগানো আছে, ফাইবার ক্লিপই আছে। তো বাইরে থেকে যারা যদি না জানে খোলানোটা একটু টাফ আছে, যারা জানে তারা একটু টেনে টুনে খুলে দেবে, কারণ খুব খুবও হার্ড ফাইবার আমি বলবো না এবং খুবও ফ্লেক্সিবল ফাইবারও আমি বলবো না। দেখুন ফাইবারের জিনিস কি কতটা স্ট্রং, কতটা শক্ত মজবুত, এটা আমার আইডিয়া নেই, আপনারা বলতে পারবেন যদি অন্য ফাইবার দেখে থাকেন। তো বেসিক্যালি এই ফাইবারগুলো হয়তো গাড়ি পড়লে যে ফাইবারই হোক, আমার দেখা এখনও পর্যন্ত সব গাড়ি ফাইবার ফেটে যায় পুরো, তো এটা আর মেটাল নয়, তো ফাইবার খুব একটা স্ট্রং হয় না। কিন্তু ফাইবার এখন বডি করছে, কারণ গাড়ি যদি যতটা হালকা করতে পারে তার জন্য ফাইবার বডি করা হচ্ছে। তার মধ্যেও কিছু স্ট্যান্ডার্ড হয়তো মেবি থাকে, কিন্তু এটা খুব একটা খারাপ আমার মনে হয়নি। আর বেসিক্যালি আপনি যদি বাইকে ঠিকঠাক লেগ গার্ড এবং পেছনে যে সেফটির জন্য আমি যেটা লাগিয়েছিলাম সেটা হচ্ছে ব্যাক রেস্টের জন্য পুরো সেটটা, সেটা কিন্তু আমাকে গাড়ি একবার পড়ার পর গাড়িকে বাঁচিয়ে দিয়েছিল। তো ওটা আমার এখন খোলা আছে, সার্ভিসিংয়ে নিয়ে যাবো বলে আমি খুলে রেখেছিলাম, ওটা আবার লাগিয়ে নেবো। তো এইবার দেখুন উনি ব্যাটারিটাও চেক করে নিল, যেহেতু আমি বলেছিলাম বারবার আমার সেলফ নিচ্ছে না, তো ব্যাটারি চেক করে পিক আপ লাগিয়ে দিয়ে অনেক লোতে এক্সেলেটার নিয়ে হাই, আপনার হাইতে এক্সেলেটার নিয়ে চেক করে দেখে নিল, ব্যাটারি ঠিক ছিল, আমার কোনো সমস্যা হচ্ছিলো না। যাই হোক, ওনারা আরপিএম ঠিক করলো এবং ব্যাটারি ঠিক করলো, এবং ছেলেটি গাড়ি চালিয়ে বুঝতে পেরেছিলো ব্রেকটা একটু আওয়াজ আসছে এবং পেছনে ব্রেকের শুতে কিছু সমস্যা হচ্ছে। তো ছেলেটি নিজেই ব্রেক শুটা খুললো, ব্রেক শুটা খুলে একটু পরিষ্কার টরিষ্কার করে একটু ঘষাঘষি করে আবার লাগিয়ে দিল। বললো সাউন্ড হবে না, জানি না, আমি তো সাউন্ড পাইনি কখনো, ও পেয়েছে হয়তো কোনো কারণে, হয়তো হেলমেট ছাড়া চালিয়ে বুঝতে পেরেছে, আমি তো সবসময় হেলমেট পরে থাকি, মেবি সেই জন্য হয়তো বুঝতে পারি না। তো বাই the way এখন সেই হিসাবে কোনো আওয়াজ নেই। নেক্সট যেটা হলো সেটা হচ্ছে এই যে কম্পিউটারে গিয়ে সিস্টেম চেকিং, এই যে চেকিংটা হলো এটা না, এইবার চেকিং করানোর পর আমি বুঝতে পারলাম এটার গুরুত্বটা কতটা। কারণ ছেলেটি যে আরপিএম ইঞ্জিনিয়ারটা যে আরপিএমটা সেট করেছিল সেটা না অনেক হাই হয়ে গেছিলো, ফলে এখানে এই যে কম্পিউটার আছে সেখানে সমস্ত রেকর্ডগুলো যতক্ষণ না প্রপার যে লেভেল আছে, লেভেল মিনস ম্যাক্সিমাম মিনিমাম একটা লেভেল রয়েছে, আমি নেক্সট পেজে গিয়ে আপনাদের সঙ্গে কম্পেয়ার করে জিনিসগুলো বুঝিয়ে দেবো। তো এই টেস্টটা এই টেস্টটা মোটামুটি পনেরো মিনিট লাগে, পনেরো থেকে কুড়ি মিনিট লাগে, যতক্ষণ না সিস্টেমের সমস্ত কটা পয়েন্ট আছে সিস্টেম নিজে থেকে চেক করে সেগুলো ঠিক আছে কি নেই, তার যে বেস্ট ভ্যালু হওয়া উচিত, সেই মিনিমাম ম্যাক্সিমামের মধ্যে আছে কি না সেটা দেখে তবেই কিন্তু ফাইনাল হয়। যদি কখনো কোনো কারণে কোনো কিছু ম্যাক্সিমাম হয়ে যায় তাহলে একটা রেড সাইন ওরা দিয়ে দেয় ওই পার্টিকুলার পার্টটার ওপরে, এবং তখনই ইঞ্জিনিয়াররা দেখে বলে দেয় ভাই এটা ঠিক করে দাও, ওটা ঠিক করে দাও। আমার ক্ষেত্রেও সেটা হয়েছিল, যেটা হচ্ছে আরপিএমটা অনেক বেশি হাই হয়ে গেছিলো। তো এখানে যে ইঞ্জিনিয়ার ছিলেন তিনি আমার গাড়িটা যে সার্ভিস করলো সে তাকে ডেকে আবার বললো আরপিএমটা সেট করে দাও, কারণ এর আরপিএমটা অনেকটা হাই হয়ে গেছে এবং একটা ম্যাক্সিমাম লেভেল থাকে, সেই লেভেলটা বলে দিল যে এর বেশি এই গাড়িগুলোতে করবে না। তো এইখানে দেখুন আপনাদের সামনে এই চার্টটা, এটা আমার পার্ট মানে ফার্স্ট আমার প্রথম যে সার্ভিসিংটা ছিল সেটার ক্ষেত্রে ছিল, যেখানে দেখুন ফার্স্ট ভ্যালুটা ছিল আরপিএম, মানে ইঞ্জিনের স্পিড বলে যেটা বলছে প্যারামিটারটা, আরপিএম ছিল এক হাজার তিনশো তিরাশি আরপিএম, যেটা এক হাজার তিনশো আইডিয়াল মিনিমাম থেকে এক হাজার পাঁচশো ম্যাক্সিমাম। এরকমই এমপিএম সেন্সার রয়েছে, টোয়েন্টি থেকে একশো দশের মধ্যে থাকা উচিত। ব্যাটারি ভোল্টেজ বারো পয়েন্ট থ্রি থ্রি বেরিয়েছিল, যেটা বারো থেকে পনেরোর মধ্যে থাকা উচিত, ঠিক আছে। তো আমার লাস্ট টাইম কিন্তু ওটা এগারো পয়েন্ট আট না নয় নেমে গেছিলো, জানি না কী কারণে নেমেছিলো। যখন আমি বলেছিলাম আমার কিক দিয়ে স্টার্ট করতে হচ্ছিলো, এর আগের আগের ভিডিওতে যখন আমি ট্যুরে গেছিলাম বোলপুরে, তখন একটা একবার বোলপুর থেকে ফেরার পর এই সমস্যাটা হয়েছিল। যাই হোক, তো এইখানে সমস্ত পয়েন্টগুলো রয়েছে, ইনজেক্ট ইনজেক্টর এইভাবে যেই লাইন দিয়ে রয়েছে সবগুলোই দেখুন। এখানে সেন্সার টেম্পারেচার একশো পঁচিশ ডিগ্রি রয়েছে, সত্তর থেকে একশো তিরিশ এটা রয়েছে। তো এইভাবে এই জিনিসগুলো, এই যে আপনার সিস্টেমটা চেকিং হয়, চেকিং করার পর যে রিপোর্টটা আছে এই রিপোর্টের কপিটা এইভাবে আপনাকে দেওয়া হয়। তো এখানে এখানে আমার এই রিপোর্টের কপিটা দেওয়া হয়েছিল এইভাবে। এবার এরপরে আমি যখন সেকেন্ড রিপোর্টটা পেলাম, সেই রিপোর্টটার পার্টটা আপনাদের দেখিয়ে দিই, তাহলে বোঝার সুবিধা হবে। সেখানে কিন্তু আমার এই ভ্যালুগুলো কিছু কিছু ডিফারেন্স হচ্ছিলো। আপনি যদি ভালো করে দেখেন, স্পেশালি আরপিএমটা আমি বলবো, এখানে আরপিএমটা দেখুন, তারপর এখানে ব্যাটারিটা দেখুন, এখানে ইনজেক্টরটা, ব্যাটারিটা ওই মুভমেন্টের জন্য ওই মুভমেন্টের জন্য যেটা হয়েছিল সেইটার সেটার সেটার পার্টটা এখানে দিয়েছে। তো এই যে স্ক্রিনটা রয়েছে এখন, এখানে আমার সেকেন্ড রিপোর্টটা, মানে সেকেন্ড সার্ভিসিং রিপোর্টটা, যেখানে ইঞ্জিন স্পিডটা প্যারামিটার এগেনস্টে দেখুন চোদ্দোশো একাশি আরপিএম এখন দেখাচ্ছে, যেটা ঠিক করার পরে, ঠিক করার আগে যদি ও দেখতো তাহলে সেটা কিন্তু তেরোশোর নিচে নেমে গেছিলো প্রায়, যার জন্য আমার এই সমস্যাটা হচ্ছিলো। এবং মাঝে মাঝে কিন্তু ফলস খাচ্ছিলো, মানে এক্সেলেটার যখন ঘোরাচ্ছিলাম প্রচণ্ড ফলস খাচ্ছিলো। তো এটা কী থেকে হলো আমি জানি না। তো আমি এই ভিডিওগুলো সার্ভিসিংয়ের দশ বারো দিন পরেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ হচ্ছে আমি সার্ভিসিংয়ের পরে যে কী অবস্থায় থাকবে সেই অবস্থাটা বুঝেই কিন্তু ভিডিওগুলো বানিয়েছি, যাতে তার ফিডব্যাকটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো নর্মালি এই টেস্টটা কিন্তু আমার কাছে খুব ভাইটাল মনে হয়েছে, যাই হোক, কারণ এই টেস্টটার সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা কিন্তু বাইরে থেকে করা যায় না, এটা ও একমাত্র যারা সার্ভিসিং সেন্টার রয়েছে শোরুমের, তাদের কাছেই এই সফটওয়্যারগুলো রয়েছে। তো যাই হোক, এই কম্প্যারিজন সিট দুটো দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা গুরুত্ব রয়েছে না রয়েছে। এবার নেক্সট যেটা হচ্ছে সেটা আমরা আমি যখন সার্ভিসিংটা হয়ে গেল তারপরে যে সমস্যাগুলো ফেস করলাম, এক তো আরপিএমের ইস্যুটা বা সেলফ স্টার্টের ইস্যুটা কিন্তু তারপর থেকে আমি আর ফেস করিনি, আরপিএমের প্রবলেমটাও ফেস করিনি। কিন্তু যেটা ফেস করি সেটা প্রত্যেকবারই হয়েছে, আগেরবারও হয়েছিলো এবারও হয়েছে, সেটা হচ্ছে ব্রেকগুলো ধরতে চায় না। আপনি সার্ভিসিং করিয়ে আসার পর সবথেকে বড় সমস্যা হবে আপনি ব্রেক লাগাবেন কিন্তু ব্রেক চট করে ধরবে না। তার কারণ হচ্ছে ওরা যখন সার্ভিসিং করে অনেক জল সার্ফ তেল ফেল দিয়ে করে, তো ফলে ডিস্কগুলো যেগুলো রয়েছে সেগুলোতে তেল ফেল লেগে যায়। তো আমাকে সাজেস্ট করলো যেটা, সেটা হচ্ছে বাড়িতে গিয়ে একটি ছোটো বালতিতে সার্ফ জল করে সেই জলের কাপড় টাপড় নিয়ে ডিস্কগুলোকে ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে দেওয়া এবং সেই সার্ফ জলটাকে ডিস্কের ভেতরে যে ব্রেক শুগুলো রয়েছে সেগুলোর মধ্যে ঢেলে দেওয়া। তো আমি বাড়িতে এসে রাত্রিবেলা সেদিনকেই দুটো ডিস্ককে ওইভাবে কিন্তু আমি সার্ফ জল দিয়ে ধুয়ে দিলাম। ধুয়ে রেখে দিয়ে মানে খানিকক্ষণ ভালো করে পরিষ্কার করার পর জল দিয়ে ভিজিয়ে তারপর আবার মেন শুধু সার্ফ জলের পরেই রেখে দেবেন না, ওটা কিন্তু ভালো করে আবার প্লেন জল দিয়ে ধুয়ে দিতে ধুয়ে দিতে হবে যাতে সার্ফটাও না থাকে, ঠিক আছে। তো আমি রাত্রিবেলা করে রেখে দিলাম যাতে সকালবেলা অ্যাটলিস্ট ব্রেকটা আমার ঠিক হয়ে যায়। আর প্রসঙ্গত আমি এখানে বলে রাখি, আমার সেদিনকে সকাল দশটা থেকে এখানে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছিলো আমার গাড়ি সার্ভিসিং করাতে। তো আমি এই হিসাবে বলবো, আপনাদেরকে সাজেস্ট করবো সবসময়ের জন্য যে কোনোই সার্ভিসিংয়ে যাবেন অবশ্যই সকাল সকাল চলে যাবেন। আর যে জায়গাটায় আমি গেছিলাম সেখানে খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, অর্থাৎ না খেয়ে দিয়েই আমাকে থাকতে হয়েছিলো। তো বাই the way, তো তারপরে কিন্তু আমি bike নিয়ে এখনও কোনো সমস্যা ফেস করিনি। এক নম্বর যেটা ব্যাটারি কোনো ইস্যু, সেলফেরও কোনো ইস্যু নেই, সেলফটা এখন দিলেই লেগে যাচ্ছে, আর কিক মারারও প্রয়োজন পড়ছে না। আর যে স্টার্টটা বন্ধ হয়ে যাচ্ছিলো সেটাও কিন্তু সলিউশন পেয়ে গেছি আমি, thanks to Honda service. সার্ভিসিংয়ের expenses যেটা কিনা আমি বললাম আমি ফুল সিনথেটিকটা নিয়েছিলাম, ফলে সেটার এই সাতশো চল্লিশ টাকা মতো লাগে। আর এটার জন্য লাগে একশো টাকা কম্পিউটার টেস্টিংটা, একশো টাকা সার্ভিসিং চার্জ, মানে জিএসটি ফিএসটি লাগে কুড়ি টাকা, একশো কুড়ি টাকা মতো। তো এই মোটামুটি আমার সাতশো চল্লিশ আর আটশো কুড়ি, ওই একশো কুড়ি, আটশো ষাট টাকা মতো লেগেছিলো সেকেন্ড সার্ভিসিংয়ের সময়। তার মধ্যে ইঞ্জিন অয়েলটাই মেন। আর প্রথম প্রথম সার্ভিসিংয়ের সময় আমার লেগেছিলো, যেহেতু আমি শুধু একটা নর্মাল যেটা ছিল ইঞ্জিন অয়েলটা, সেটা ইউজ করেছিলাম, সেটা চেঞ্জ করিয়েছিলাম। সেটার জন্য আমার লেগেছিলো ছশো কত, ছশো ষাট না কত, ঠিক আছে। সেই সময় ওই কম্পিউটার টেস্টিং আর এটা ছিল, এই ব্রেকআপটা আমার লেগেছিলো। সার্ভিসিং চার্জ খুবই নমিনাল, honda র কিন্তু সার্ভিসিং চার্জ কিন্তু খুব বেশি নয়, ফ্রি এর টাইমে কিন্তু বেশি খরচা লাগছে না। ফ্রি এর পর কী হবে আমি জানি না, কিন্তু ফ্রি এর টাইমে খুব বেশি লাগছে না। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো যারা sp one sixty নিয়েছো বা নেবে ভাবছো, তো সার্ভিসিং, ফ্রি সার্ভিসিং যদি করাতে চাও করাতেই পারো। এবং আমি সাজেস্ট করবো কম্পিউটার যে টেস্টিংটা আছে সেটা কিন্তু করিয়ে নিও, কারণ কখনো কখনো বাইরে থেকে গাড়ির ভেতরে কী হচ্ছে না হচ্ছে বোঝার একটা ভালো উপায় রয়েছে যেটা আমরা বুঝতে পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কোনো কোয়ারি থাকলে লিখে জানিও, আর কেউ যদি পারো আমাকে সাজেস্ট করো যে কোন ইঞ্জিন অয়েলটা বেস্ট হবে এই বাইকটার জন্য, ইউনিকর্ন এর যেহেতু ইঞ্জিনটা লাগানো আছে। Thank you very much. আজকে ভিডিও এখানেই শেষ করলাম।